মধ্যখানে দিয়েছে এই জায়গাটা আপনার বাচ্চারা সাইকেল চালানোর জন্য এবং খেলাধুলার জায়গা দিয়েছে। এবং সাইডে দিয়ে দেখেন গাড়ি গুড়ি যাওয়ার রাস্তা আছে বাম দিকে এবং ডান দিকে দেখেন আসার রাস্তা আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সাথে থাকেন। এবং এই দেখেন এই পিছন সাইড গুলো দেখাইলাম ব্যাকগ্রাউন্ডটা, এবার আপনাদেরকে দেখাবো গড়িয়া, এই চতুর্দিকে দেখাবো। এবং এই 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 যে মধ্যখানে রাস্তাটা আছে এই জায়গায় হলো জিম করার জন্য ছেলে মেয়ে পুরুষ সবাই মিলে এই জায়গায় হাঁটাহাঁটি করতে পারবে, সাইকেল চালাইতে পারবে, খেলাধুলা করতে পারবে। আর আপনাদেরকে এবার আমি দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, এই পিছন সাইডটা দেখেন। এবার আমি আপনাদেরকে নিয়ে চলে যাব সাগরে। তো সাগরের সাইডটা আপনাদেরকে যেয়ে দেখাবো, সবাই সাথে থাকেন ভিউয়ার্স। এবার আপনাদেরকে দেখাবো এই যে আমার পিছনে দেখতেছেন এই জায়গায় কিন্তু আপনারা সবাই ফ্যামিলি নিয়ে আসে বসতে পারবেন। এই জায়গায় কোনো টাকা পয়সা লাগে না, সব ফ্রিতে। আর এই মাথার উপরে খাজুর গাছগুলো আছে অনেক সুন্দর। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিও ভিউয়ার্স, কেমন লাগলো আপনাকে এই ভিডিও দেখে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে মতামতটা জানাবেন। সালাম আলাইকুম।
आप इधर का भाई सलाम रहमतुल्लाह। आप इधर का सर?
मैं इंडिया बांग्लादेश में।
বাংলাদেশ। কেমন আছেন স্যার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো, সাহা ভালো,
<laughs> ইনতা কেমন আছো?
ডক্টর ইউনুস ভালো,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
save students.
Okay good, thank you. Viewers, আমার পিছনে যেটা দেখতেছেন বাচ্চাদের খেলাধুলার জায়গা, এটা সব ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না। বাচ্চারা নিয়ে আসবেন, খেলাধুলা করাইতে পারবেন, এই জায়গায় বসতে পারবেন, আপনারা আড্ডা দিতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। ভিউয়ার্স লগে থাকেন। তো ভিউয়ার্স, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এরা হইলো সব সৌদিয়ান মেয়েরা, ওরা সাগরের পাড়ে এসে এই জায়গায় বসিয়া এই আড্ডা দিয়ে যায় এবং তারার হাওয়া বাতাস খুব ভালো লাগে, পছন্দ হয়, তার জন্য ওরা এসে বসে আড্ডা দেয়, গাও আসা খাজুর খায়। তো ভিউয়ার্স, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এগুলো সাগরের সাইড। আমি এখন আপনাদের সাগরটা দেখানোর চেষ্টা করব। এবং আমার পিছনে দেখতেছেন এটা সাগর, সৌদি আরব জেদ্দা সাগর। এইটার কোনো এই এই পারে আমরা দাঁড়াই আছি, কিন্তু এই পারে কোনো দেখার কোনো সিস্টেম নাই। তো ভিউয়ার্স, আপনারা মতামতটা জানাইবেন আপনাকে দেখে কেমন লাগলো ভিডিওটা। এবং এই যে একটা বিল্ডিং দেখতেছেন মাশাআল্লাহ, এই বিল্ডিংটা কিন্তু একশো তলার উপরে, তো বিল্ডিংটা ফুল গ্লাসের উপরে, খুব সুন্দর। আর কেমন লাগলো আপনাকে ভিউয়ার্স দেখলে বা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই জায়গায় কিন্তু সব সৌদি নারীরা আছে এবং আজনবীও আছে। আপনার এই আজনবী বলতে পাকিস্তান, বিভিন্ন দেশের মেয়েরা আছে। জায়গায় বসে তারা আড্ডা দেয়। এই জায়গায় কিন্তু টাকা লাগে না, সব ফ্রি। আপনি আইসা বসবেন, আড্ডা দিবেন, বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে, খেলাধুলা করতে পারবো, টাকা পয়সা কোনো কিছু লাগে না। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাইলাম সবকিছু। যদি এই ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আর আমার পিছনে যারা আছে দেখতে পারতেছেন, আপনাদের মতামতটা জানাবেন দেখে কেমন লাগলো। আর সবাই এই জায়গায় এসে সেলফি তুলে, মোটামুটি সুন্দর জায়গা, ভিউটা সুন্দর। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।